This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ভোটের মুখে বড় ঘোষণা কেন্দ্রের। দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন পাচ্ছেন লালকৃষ্ণ আডবাণী। এক স্যান্ডেলে ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আর এই সম্মান প্রদানের কথা জানাতে তিনি আডবাণীর সঙ্গে নিজে কথা বলেছেন, তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী। দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন পাচ্ছেন লালকৃষ্ণ আডবাণী। কেন্দ্রের এই সিদ্ধান্তে আপ্লুত বর্ষিয়ান বিজেপি নেতা। এটা শুধু ব্যক্তি হিসেবেই নয়, আদর্শ নীতির সম্মান। এই সম্মান পেয়ে তিনি অত্যন্ত খুশি বলে মন্তব্য করেছেন লালকৃষ্ণ আডবাণী। কুর্সিতে বসলেও এখনো সতর্ক ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন। পাঁচই ফেব্রুয়ারি আস্থা ভোট, তার আগে রীতিমতো কড়া পুলিশি প্রহরায় জেএমএম জোটের বহু বিধায়ক। সূত্রের খবর, শুক্রবারই হায়দ্রাবাদ পাঠিয়ে দেওয়া হয়েছে আটত্রিশ বিধায়ককে। শহরের বাইরে এক রিসর্টে রাখা হয়েছে তাদের। ঝাড়খণ্ডের মহাজোটের সরকার ফেলে দিতে চেয়েছিল বিজেপি, কিন্তু সরকার ফেলতে তারা ব্যর্থ হয়েছে। ভারত জোড়ো ন্যায় যাত্রায় ঝাড়খণ্ডে পৌঁছে এমনই দাবি রাহুল গান্ধীর। বিজেপি টাকার শক্তি ও তদন্তকারী সংস্থাকে ব্যবহার করেছে, বিস্ফোরক দাবি কংগ্রেস নেতার। নীতিশের প্রত্যাবর্তন রীতিমতো অস্বস্তিতে এনডিএ জোটের এলজেপি নেতা চিরাগ পাসওয়ান। নীতিশের সঙ্গে চিরাগের পুরনো বিবাদ কপালে ভাঁজ ফেলেছে বিজেপিরও। সূত্রের খবর, লোকসভায় নীতিশকে আসন ছাড়া নিয়ে বিজেপিকে কয়েকটি শর্ত দিয়েছিল প্রয়াত রামবিলাস পাসওয়ানের পুত্র। নির্দিষ্ট কিছু শর্ত পূরণ না হলে বাজেয়াপ্ত হওয়া সম্পত্তি অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারবে না ED, সাফ জানালো দিল্লি হাইকোর্ট। যদি আর্থিক তছরূপ মামলায় কোনো তদন্ত এক বছরের বেশি চলে, তারপরেও যদি কোনো প্রসিকিউশন কমপ্লেইন্ট না আসে, সেক্ষেত্রে বাজেয়াপ্ত সম্পত্তি সংশ্লিষ্ট ব্যক্তিকে ফেরাতে হবে, নির্দিষ্ট আদালত, নির্দেশ আদালতের এমনটাই। নোটিশ দিতে পরপর দুদিন দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টি প্রধান অরবিন্দ কেজরিওয়ালের সরকারি বাসভবনে পুলিশ। বিজেপির বিরুদ্ধে আপ বিধায়কদের কেনার চেষ্টার যে অভিযোগ কেজরি এবং তার সরকারের শিল্পমন্ত্রী শিক্ষামন্ত্রী অতিশী, আর সেই মামলা তদন্তে সহযোগিতা করতে নোটিশ দেওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এবার ভোটে ছাপ্পা রুখতে এআই প্রযুক্তি ব্যবহার কমিশনের। ভোটে বুথ জ্যাম ছাপ্পা রুখবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই প্রযুক্তি। বুথে ওয়েবকাস্টে এআই প্রযুক্তির ব্যবহার। ইতিমধ্যে ই টেন্ডার ডেকেছে নির্বাচন কমিশন। এর আগে ওয়েবকাস্ট নিয়ে ভুরি ভুরি অভিযোগ ওঠে। নিয়মভঙ্গ রুখতে এবার এআই প্রযুক্তির সাহায্য নিচ্ছে নির্বাচন কমিশন। থানার ভিতরেই জোটসঙ্গীকে গুলি বিধায়কের, গ্রেফতার মহারাষ্ট্রের বিজেপি বিধায়ক গণেশ গায়কড়। মহারাষ্ট্রের উল্হাসনগরে শিবসেনা নেতা মহেশ গায়কড়কে গুলি করেন গণেশ। জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের বিবাদ বলে খবর। অভিযোগ জানাতে হিললাইন থানায় যান বিজেপি এবং শিবসেনা নেতা, আর তখনই গুলি চালান বিজেপি বিধায়ক।
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। মাধ্যমিক পরীক্ষা চলছে, আপনারা জানেন। বাংলা পরীক্ষার দিন কি ঘটেছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে। হ্যাঁ, প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এবার ইংরেজি পরীক্ষাতেও একই ঘটনা ঘটলো, আবারও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, এবার ইংরেজি প্রশ্নপত্র। অভিযোগ, পরীক্ষা চলাকালীন ইংরেজির প্রশ্নপত্র বেরিয়ে যায়, আর যে প্রশ্নের পাশে যে কিউআর কোড আপনারা জানেন, সেই কিউআর কোডে লাল রং লাগিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয় প্রশ্নপত্র। অভিযোগ এমনটাই। প্রযুক্তি কাজে লাগিয়ে দশজন পরীক্ষার্থীকে ইতিমধ্যেই চিহ্নিত করেছে পর্ষদ, তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে। শুক্রবার বাংলা পরীক্ষার প্রশ্ন ভাইরাল করার অভিযোগে দুজনের পরীক্ষা বাতিল হয়, আর এই নিয়ে পরপর দুটি পরীক্ষায় প্রশ্নপত্র ভাইরাল হলো এবারের মাধ্যমিকে। কেন রোখা যাচ্ছে না প্রশ্নপত্র ভাইরাল করার এই প্রবণতা? এ প্রশ্ন এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদ্দেশ্য প্রণোদিতভাবে মাধ্যমিক পরীক্ষায় বিঘ্ন ঘটানোর চেষ্টা করা হচ্ছে, বোর্ডকে বিপদে ফেলার জন্য এটা করা হচ্ছে, এটা একটা চক্রান্ত। সাংবাদিক সম্মেলন করে এমনটাই বললেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। কি বলেছেন তিনি আপনাদের শোনাবো।
অ্যাকচুয়ালি এটা করা হচ্ছে আমাদের দৃষ্টি ঘোরানোর জন্য, যাতে বোর্ড বা সরকার তারা ব্যস্ত থাকে যে কোথা থেকে হলো, তারা পারলো পারলো না। আমরা এবারে দেখিয়ে বুঝে জানিয়ে দিচ্ছি আপনাদের যে আমরা স্টেপস নিচ্ছি, তৎসত্ত্বেও হচ্ছে। তার মানে এটা যে শুধুমাত্র ছাত্রছাত্রীরা করছেন বা তাদের কয়েকজন করছে, কোনো দুষ্টু ছেলে মেয়ে করছে, এরকম নয় ঘটনাটা। এখানে একটা উদ্দেশ্য প্রণোদিত চক্রান্ত আছে, এটা আমার ধারণা হয়েছে আমার হাতে যে তথ্য আছে তার ভিত্তিতে। এটা শুধুমাত্র ম্যালাইন করার জন্যে, দৃষ্টি ঘোরানোর জন্যে এই ঘটনাটা করা হচ্ছে।
কিন্তু আপনারা জানেন যে আমরা টিভি নাইন বাংলা কখনো শুধুমাত্র কি ঘটছে কি খবর সেই খবর দেখানোর জন্য খবর দেখাই না, তার কারণ এই খবর নিয়ে অনেকেই এখন দুশ্চিন্তায় রয়েছে। মাধ্যমিক আমরা জানি জীবনের প্রথম অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষা প্রশ্নপত্র ভাইরালের ঘটনায় টিভি নাইন বাংলার হাতে এক্সক্লুসিভ তথ্য এসেছে। কি এক্সক্লুসিভ তথ্য? কিভাবে ভাইরাল হচ্ছে প্রশ্নপত্র? টিভি নাইনের অন্তর্তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। মাধ্যমিকের প্রশ্ন ভাইরাল সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া গ্রুপ ব্যবহার করা হয় বলে জানা যাচ্ছে। পরীক্ষা শুরুর পনেরো মিনিটের মধ্যেই হল থেকে বেরিয়ে যাচ্ছে প্রশ্ন। ব্যবহার করা হচ্ছে বেশ কিছু social media group. Social media গ্রুপে শতাধিক সদস্য থাকছেন। প্রশ্ন পাঠিয়ে দিতেই কোচিং সেন্টার থেকে চলে আসছে উত্তরও। এই ভয়াবহ ভয়ঙ্কর ঘটনা ঘটছে। আমি জানবো আমার সহকর্মী সুমন মহাপাত্র এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সরাসরি। সুমন, প্রযুক্তি মানে আমরা সেই আগে পড়তাম বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, এক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে প্রযুক্তি, যে প্রযুক্তির উন্নতি করে ভালো কাজের জন্য ব্যবহার করা যায়, সেক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটছে। দুদিন পরপর দুদিন আমরা দেখলাম বাংলা পরীক্ষার দিনও, এবং আমি এরকম দর্শকদের বলছিলাম ইংরেজি পরীক্ষার দিনও প্রশ্নপত্র বেরিয়ে যাচ্ছে। কিভাবে, চাঞ্চল্যকর তথ্য কি কি পাওয়া যাচ্ছে একটু বলো প্লিজ।
দেখো, কালকে বাংলা পরীক্ষায় একটা রচনা এসেছিল লিখতে যে মানব কল্যাণে বিজ্ঞান। এখানে দেখা যাচ্ছে যে এই পরীক্ষায় বিঘ্ন ঘটানোর জন্য এবং উত্তর চেয়ে নেওয়ার জন্য অসাধু উপায় অবলম্বন করার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়া গ্রুপকে ব্যবহার করা হচ্ছে।
হুম
নটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হচ্ছে, তার মিনিট পনেরোর মধ্যে প্রশ্নের ছবি তুলে কিন্তু সোশ্যাল মিডিয়া গ্রুপে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যে গ্রুপ কিন্তু আজ থেকে পরীক্ষা শুরুর অন্তত এক মাস আগে তৈরি হয়েছে।
হুম হুম
পুরোটা প্ল্যানিং করে এই গ্রুপ তৈরি করা হয়েছে এবং সেই গ্রুপে শতাধিক সদস্য রয়েছেন, তাদের অ্যাডমিনও কিন্তু একজন মাধ্যমিক পরীক্ষার্থী। তারা প্রশ্ন পেয়ে যাচ্ছে এবং তারপর সেখানে কিন্তু টিউটররা যারা পড়ান বা যারা এই বিষয়ে জানেন তারা কিন্তু উত্তর পাঠিয়ে দিচ্ছেন এবং এভাবেই কিন্তু মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে।
কিন্তু সুমন, এক্ষেত্রে আমি তোমাকে একটু থামাচ্ছি, সুমন আমি একটু থামাচ্ছি, তার কারণ এই গোটা বিষয়টাই তো হচ্ছে সেলুলার ফোন মারফত, এই গোটা কাজটা স্মার্টফোন মারফত হচ্ছে।
দেখো, আমরা পুরো বিষয়টা
যিনি পাচ্ছেন পরীক্ষার্থী, তিনি ঘটনাটি ঘটাচ্ছেন। তার মানে স্মার্টফোন অ্যাক্সেস এক্সামিনেশন সেন্টার পরীক্ষা হলে হচ্ছে কি করে?
দেখো, পর্ষদের নিয়ম অনুযায়ী কোনো মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে ঢোকা যাবে না। পর্ষদ কিন্তু আজকে চোদ্দোটিরও বেশি মোবাইল বাজেয়াপ্ত করেছে, অর্থাৎ যেখানে পরীক্ষার্থীরা তারা কিন্তু বিভিন্ন উপায় অবলম্বন করে মোবাইল ফোন নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করছেন বা করার চেষ্টা করছেন। সেক্ষেত্রে পর্ষদের যুক্তি হচ্ছে যে কোনোভাবেই কিন্তু এভাবে বডি সার্চ করা সম্ভব নয়, ফ্রিস্কিং করা সম্ভব নয়। ষোলো বছরের কম পরীক্ষার্থীদের প্রফেশনাল ফ্রিস্কাররা ফ্রিস্কিং যারা করেন তারা এখানে নেই, শিক্ষকরাই কাজ করছেন।
হুম হুম
ফলে তারপরে ফাঁকি দিয়ে কেউ কিন্তু মোবাইল নিয়ে ঢুকে যাচ্ছে এবং মোবাইল নিয়ে ঢুকে যাওয়ার পর মোবাইলে ছবি তুলে সোশ্যাল মিডিয়া গ্রুপে পাঠিয়ে দিচ্ছে। সেখানে কোচিং সেন্টারের যিনি রয়েছেন বা যিনি শিক্ষক রয়েছেন তিনি কিন্তু উত্তর পাঠিয়ে দিচ্ছেন, বড় প্রশ্নের উত্তরও পাঠিয়ে দিচ্ছেন, এমসিকিউর উত্তর পাঠিয়ে দিচ্ছেন এবং এভাবেই কিন্তু বারবার মাধ্যমিক পরীক্ষা।
একেবারেই আবারও আবারও এক্ষেত্রে সুমন বলছি, তোমাকে আপাতত ধন্যবাদ জানাই তুমি যেরকমটা গোটা বিষয়টা বললে। আবারও এক্ষেত্রে লজ্জা এই শব্দটা ছাড়া অন্য কিছু আমরা বলতে পারছি না, কারণ ভবিষ্যৎ গড়ার দায়িত্ব যাদের হাতে, যাদেরকে ভবিষ্যৎ গড়ার কারিগর বলা হয়, শিক্ষক শিক্ষিকা, তাদের মদতেই, তাদের অসাধু সহযোগিতাতেই এই ধরনের নক্কারজনক ঘটনা ঘটছে, যা এক কথায় লজ্জার। কি বলছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই বিষয়টা নিয়ে, তার কি প্রতিক্রিয়া একবার শোনাবো আপনাদের।
না না, এখন তো মাধ্যমিকের নাম পরিবর্তন হয়ে গেছে, আপনারা ঠিক জানেন না, এখন মাধ্যমিক। এখন বর্তমান শিক্ষামন্ত্রী তিনি দেখছেন। আমি আমার পার্টিকে বলবো যে ওনাকে একটু গোলাপ ফুল পাঠাতে, তোড়া পাঠাতে। এই যে কনসিস্ট্যান্স কনসিস্ট্যান্টলি উনি প্রতি বছর মাধ্যমিকের প্রশ্ন লিক করতে পারছেন বা ওনার আমলে লিক হচ্ছে, তার জন্য ওনার অবশ্যই পুরস্কার প্রাপ্ত। চক্রান্ত তো যদি কেউ করে থাকে তা ধরার দায়িত্ব কি বিজেপির নাকি? আমরা ধরবো গিয়ে? তো ওনাকে পর্ষদ সভাপতি করা হয়েছে কিসের জন্য?
সন্দেশখালী, এই সন্দেশখালীর নোনা জলের সোনার ফসল বলা হয় বাগদা চিংড়িকে। ন্যাজাট, মালঞ্চ, ঘুষিঘাটায় চিংড়ির ব্যবসাও শাহজাহানের দখলে। মাছ চাষি, ভেড়ি মালিক, আড়তদার, রপ্তানি ব্যবসায়ীরা কোণঠাসা। চিংড়ির চারা বিক্রির ব্যবস্থার আমূল বদল কেন? এ প্রশ্নের উত্তরে জানা যাচ্ছে, নোনা জলের সোনার ফসলের নিয়ন্ত্রণ নিতে কেন মরিয়া শাসক নেতারা, তার উত্তরে জানা যাচ্ছে সন্দেশখালীর সাধারণ মানুষের জমি দখলে অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ। অভিযোগ কি? অভিযোগ চিংড়ির কোটি কোটি টাকার ব্যবসার প্রতি ধাপে শাহজাহান এবং তার ঘনিষ্ঠরা বিরাজমান। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বাগদা চিংড়ির চারা চাষ, মাছ বড় করে আড়তে বিক্রি, প্রতি ধাপের নিয়ন্ত্রক হচ্ছে sheikh shahjahan এবং তার সাঙ্গপাঙ্গরা। অভিযোগ, নজরানা তোলা না দিলে মাছ চাষ ব্যবসা বন্ধ করে দেওয়া হয়।
বড় ঘেরে আট হাজার ন হাজার এরকম, আর ছোটোগুলো দশ বারো এরকম লিস্ট চলছে এখন।
আর ছোটতে দশ বারো।
বড় বড় লোকের আছে সব, Shibu Hazra আছে, আরও অনেক লোকের আছে। শাহজাহান ভাইদের, শাহজাহান ভাইয়ের মানে ও শেয়ারে আছে, হয়তো শেয়ার শেয়ার থাকলে থাকতে পারে।
অভিযোগ, sheikh shahjahan ভাই মালের টাকাগুলো দেবে বলে দিল না। কোম্পানির টাকা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু sheikh shahjahan ভাই মালগুলো বেছে নিল, আমাদের টাকা দেবে প্রতিশ্রুতি দিয়ে টাকা দিল না।
কত টাকা?
চার কোটি ন হাজার আর সাতশো পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা।
একসঙ্গে ফ্যাক্টরিতে এজেন্সি করতাম, করতে করতে আমাদের টাকাগুলো আটকে গেল। শাহজাহান ভাই লাস্টে দায়িত্ব নিল যে যা মাল আছে বিক্রি করে যে যেমন পায় পার্সেন্টেজ করে তেমন দিয়ে দেবো সবাইকে।
মানে শেখ শাহজাহানের এমন কি দাপট যে মাছের ব্যবসা তার কথা শেষ কথা,
শাহজাহান ভাই আমাদের এলাকার মোটামুটি সম্মানীয় ব্যক্তি, মোটামুটি তার ওয়েট ভারী অনেক, তার উপরে আমরা কেউ কিছু বলতে পারি না, বুঝলেন।
শাহজাহানের নামে মার্কেট, সেই মার্কেটে সব ফিশারি মালিকদেরকে মাছ দিতে হবে, এর কোনো অন্যথা হবে না, এটা বাধ্যতামূলক। না হলে তারপরের থেকে সে ফিশারিতে আর থাকতে পারবে না। ফলে ফিশারির মালিকরা সব অসংবদ্ধ, উপায় নেই, কম দামে হলেও মাছ তাকেই দিতে হবে। যারা ধরে তাদেরকে ও ডিস্টার্ব করে না, হ্যাঁ, সেটা হচ্ছে খুব সুন্দর প্ল্যানিং। যারা ধরছে তারা ধরছে, কিন্তু যারা কিনছে ওদের কাছ থেকে তাদেরকে চাপ সৃষ্টি করে ও মাছ নিচ্ছে। এটা হচ্ছে হ্যাঁ, মার্কেটে নিয়ে আসতে, কারণ মার্কেট তো যারা ধরছে তারা আনতে পারবে না।
মার্কেটে নিয়ে আসছে।
ফলে যে ছোট ছোট ব্যবসাদার যারা কিনছে তাদেরকে বাধ্য করাচ্ছে।
যেভাবে গাছ কেটে গাছের ব্যবসা হলো, তারপরে এদের দিয়ে ভেরি বানানো হলো, ভেরির ব্যবসা, ইটের ব্যবসা, অবশ্যই এটা কোটি কোটি টাকা রোজগারের একটা সহজ রাস্তা। এতগুলো জিনিস একত্রে করলে বোঝা যায় শাহজাহান কার পৃষ্ঠপোষকতায়, কার মাথায় হাত আছে এবং কি জন্য ওপরে উঠলেন।
একটা সময় ছিল যখন নদী থেকে সরাসরি পিন ধরে তা ফিশারি মালিকদের কাছে বিক্রি করতে পারতেন চাষিরা।
কয়েক বছর আগে সেই ব্যবস্থায় বদল ঘটে। অভিযোগ, sheikh shahjahan নির্দেশ দেন যে নদী থেকে যারা পিন ধরছেন তারা সরাসরি ফিশারি মালিকদের আর বিক্রি করতে পারবেন না, তাদেরকে সেই পিন বিক্রি করতে হবে ধামাখালিতে শেখ শাহজাহানের মেয়ের নামে যে মার্কেট তৈরি হয়েছে সেই মার্কেটে। মালঞ্চ, ঘুষিঘাটা, ন্যাজাটে পিন বিক্রির যে ব্যবস্থা ছিল তা বদলে গেল। এক নায়কতন্ত্র কায়েম হতেই জেলেরা হাজার পিনে পাঁচশো টাকা করে যে দর পেতেন তা কমে এলো চারশো টাকায়। জেলেদের কাছ থেকে চারশো টাকায় পিন কিনে ফিশারি মালিকদের তা বিক্রি করা হলো ছশো টাকায়। নতুন ব্যবস্থায় স্বাধীন রোজগারের পথ হারালেন গরিব জেলেরা। এবং এমন এক ব্যবস্থা রয়েছে যেখানে ঘুরে ফিরে শেখ শাহজাহানের নিয়ন্ত্রণ রয়েছে, সেই রকম ব্যবস্থাতেই মাছ বিক্রি করতে হবে। সরবেড়িয়ার বাজার, শিরিষতলা, মালঞ্চে মাছের কাঁটা সেই ব্যবস্থারই অঙ্গ। বিরোধীদের এই অভিযোগ প্রসঙ্গে যেখানে শেখ শাহজাহানের অনুগামীরা বলছেন এটা সবটাই ব্যবসায়িক কৌশল, যা অনুগামীদের কাছে ব্যবসায়িক কৌশল সেটাই ফিশারি মালিকদের কাছে একদম রোধ করা ব্যবস্থা। মাছের ভেড়িকে এখানে স্থানীয় লফজে জলকর বলা হয়। আক্ষরিক অর্থেই বাহুবলী শাসনের করে অথই জলে পড়ে রয়েছেন সন্দেশখালির মানুষ। ক্যামেরায় রজত শিকদারের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Sandeshkhali.
চার দিন নিখোঁজ থাকার পর হাত পা বাঁধা অবস্থায় কিশোরের দেহ উদ্ধার হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে আগরপাড়ার নিউ লাইন এলাকায়। গত চার দিন খোঁজ পাওয়া যাচ্ছিল না ইমতিয়াজ হোসেনের। আজ এলাকারই একটি পুকুর থেকে তার দেহ উদ্ধার হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় খড়দা থানার পুলিশ। পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে বিটি রোড অবরোধ কামারহাটি এলাকার স্থানীয় মানুষজনের। এই গোটা ঘটনায় তারা পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন। অন্যদিকে খাস কলকাতায় এক ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছে। হরিদেবপুরে পুলিশ লেখা একটি গাড়ি, সেই গাড়িতে করে তাকে তাকে কিডন্যাপ করা হয়। হরিদেবপুরের কবরডাঙ্গার পানশালার সামনে থেকে গান পয়েন্টে ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছে এবং কুড়ি লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে দুষ্কৃতীরা। হরিদেবপুর থানায় পুলিশ আসে এবং তাদের তৎপরতায় সেই ব্যবসায়ী উদ্ধার করা হয়েছে তাকে। তার কারণ অপারেশন চালায় পাঁচ জনের একটা দুষ্কৃতী দল, তিনজন অভিযুক্তকে পুলিশ ধরতে পেরেছে। উদ্ধার করা হয়েছে কিডন্যাপে ব্যবহৃত সাদা রঙের গাড়িটি। সিসিটিভি ফুটেজ দেখে মোবাইল ফোনের টাওয়ার লোকেট করে পুলিশ গাড়ি খুঁজতে শুরু করে। পুলিশ ধাওয়া করেছে বুঝতে পেরে গাড়িতে ব্যবসায়ীকে রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। তল্লাশি চালিয়ে তিনজনকে পুলিশ গ্রেফতার করেছে।
গান পয়েন্টে রেখে তাকে কুড়ি লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়, আর সেই টাকা না দিলে তাকে খুন করা হবে এমনটাও কিন্তু হুমকি দেওয়া হয়। এবং পুলিশের তৎপরতাতে কয়েক ঘন্টার মধ্যেই এই সাদা স্করপিও গাড়িটিকে আইডেন্টিফাই করে হরিদেবপুর থানার পুলিশ এবং অপহৃত ব্যবসায়ীকে উদ্ধার করা হয়। তার পাশাপাশি এই গাড়ির চালক সহ তিনজনকে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। কিন্তু এই ঘটনার সঙ্গে আরও অনেকে যুক্ত আছে এমনটাও তদন্তকারীরা মনে করছেন। তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। এই অপহরণ ঘটনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাদের অনেকেরই কিন্তু ইতিপূর্বে নানা ধরনের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড রয়েছে বা অনেকেই এর আগেও গ্রেপ্তার হয়েছিলেন। তবে সব মিলিয়ে হরিদেবপুর থানার পুলিশের তৎপরতাতে অপহরণ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ব্যবসায়ী নিতিন সাউকে উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ এবং এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তিনজনকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। ক্যামেরায় কুণালের সঙ্গে সুপ্রিয়, টিভি নাইন বাংলা।